সৌদি আরব পার্কে সন্ধ্যাবেলায় আমরা সব বন্ধুরা মিলে ঝালমুড়ি পার্টি দিলাম। আমরা আলু চপ, বেগুনি সব কিছু মার্কেট থেকে কিনে আনছি এবং সালাদ হচ্ছে আমরা বাসার থেকে নিয়ে আসছি। আর সাথে আছে আছে চানাচুর, চানাচুর দুই কেজির মতো দিছি আমরা, চানাচুরটা খুব ভালো লাগে। আর এক কেজির মতো মুড়ি কিনছি, আমরা যেহেতু সাতজন মানুষ আছি হয়ে যাব। তারপর আমরা দেখেন এখানে সরিষার তেল নিয়ে আসছি, সরিষার তেল দিছি। আশা করতেছি আজকে ভিডিওটা, আজকে খাবারটা ফাটে বেরোইব। যারা ঝালমুড়ি পছন্দ করেন তারা ভিডিওটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সৌদি প্রবাসী ভাইরা আপনারা সব ভালো আছেন এবং যারা বাংলাদেশে ভিডিও দেখতেছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা তো সৌদি প্রবাসী, তো সবসময় তো ছুটি পাই না, শুক্রবার ছুটি পাই। তো আজকে ভাবলাম কি ঝালমুড়ি পার্টি দিমু। তো আমরা বললাম যে বাসা থেকে সব কিছু বানিয়ে নিয়ে যাই, পার্কে যেয়ে ঝালমুড়ি পার্টিটা দিমু, সেটা ভালো লাগবো। তো এখানে আমরা এক কেজির মধ্যে সালাদ, হজর পাতা, পেঁয়াজটা সব কিছু কিনে আনছি, ফুলে ফুলে করতেছি। আর একদিক দিয়ে বাসায় একদিকে হচ্ছে বুট সিদ্ধ করতেছি, আর একদিক হচ্ছে বুটের মশলা বানাইতেছি, জল ভাই সেটা করতেছে। তো পার্কে এসে ঝালমুড়িটা খামো, আপনারা তো শুরুতে ইন্টারো দেখছেন। তো আমরা কীভাবে কি করি একটু দেখেন। আমরা বিদেশের বাড়িতে, বাংলাদেশে তো সব কিছু কিনা করা যায় বা সহজ, বাংলাদেশে তো যে কোনো সময় পাঠিয়ে দিতাম। তো সৌদি আরব কিন্তু সবসময় সময় পাওয়া যায় না। আজকে একটু শুক্রবার ছুটি পাইছিলাম। তো এখানে হচ্ছে বুটের মশলাটা করতেছে। আমরা মানে এক কেজির মতো বুট কিনছি, আজকে বড় ধরনের পার্টি দিব। শর্টকাটে দেখাইতেছি, বুটটা সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়ে ফুলফুলি করছি, এটাও মুড়ির সাথে দেওয়া হবে। দেখেন আমরা এই যে পার্কে চলে আসছি, এটা হচ্ছে সৌদি আরব আল কাসিম, আল কাসিম বুরাইদা পার্ক, মানে সৌদি আরব আল কাসিম বুরাইদা পার্ক। আমি দুবার বললাম, এই পার্কটা কে কে চিনেন একটু কমেন্ট করে জানাবেন। যারা আল কাসিম বুরাইদা আছেন তারা অবশ্যই এই পার্কটা চিনবেন। তো এখন কিন্তু বাজে রাত দশটা, এখানেও তো প্রায় ফজর পর্যন্ত মানুষ থাকে। তো আমরা চলে আসছি এখন পার্কের শেষের দিকে। এখানে একটু আলো বাতাস কম, মানে সব কিছু নীরব কম, আর সামনে আছে মানুষের প্রচুর ভিড়, বাচ্চারা খেলাধুলা করে। আমরা একটু সাইডে আসছি যাতে ধুলাবুলো না আসে। তো আমরা সব কিছু এখানে ফুচকা, বুট, আলু চপ সব কিছু আমরা মিক্স করছি। এরপর হচ্ছে দেখেন সালাদ তো বাসা থেকে ফুলছে, আপনাদেরকে দেখাইছি। তো এটা হচ্ছে এখন ডালছে সোফরা মিদে। তো ওইখানে হচ্ছে প্রায় দেড় কেজির মতো মনে হয় সালাদ আমরা কিনছি, মানে মুড়ির সাথে সালাদ, চানাচুর, বুট এগুলো ছাড়া কিন্তু টেস্টই আসে না। তারপর হচ্ছে আমরা দেখেন এই যে মানে দুই দুই কেজির মতো চানাচুর দিছি, মুড়ির সাথে চানাচুর থাকতে হবে, জাল চানাচুর যেটা। তারপরে এই যে দেখেন বাসা থেকে বুট যেটা আমরা বানাইছি এটা কিছু করে নিয়ে আসছি পার্কে, এই যে বুট। তারপরে হচ্ছে ডিমটা দিয়ে দিলাম, আমরা যে ওখানে দিছি হচ্ছে আটটা ডিম দিছি। দেখেন এখানে এদেশের ডিমটা ছোটো ছোটো। তারপর হচ্ছে আমরা এক কেজির মতো মুড়ি দিছি, আমরা সাতজন মানুষ আছি, এক কেজি মুড়ি অনেক মুড়ি গেছে, মানে হায়া সায়রা মুড়ি আমরা ওর বাচ্চা গেছে জাল মুড়ি। দেখেন তো এক আধা কেজি করে তো তো এক কেজি দুইটা কিস, মানে এই যে মুড়ির প্যাকেটগুলো। তো মোটামুটি আমাদের হিসাব করছি প্রায় চল্লিশ রিয়াল চলে গেছে সৌদি আরবের। আমরা সবাই পাঁচ টাকা করে দিছি, তারপর ভাই অনেক আইটেম দেওয়া হয়ে গেছে গা সব। তারপর হচ্ছে এখান থেকে সরিষার তেল অর্ধেক নিয়ে আসছি বোতলও বইরা, কারণ ফুরা তেল তো লাগে না।